নমস্কার সকল বন্ধুকে। অনেকেই আমাদের গ্রুপে মাস্টার ডিগ্রি কোর্সের বিষয়ে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির বিষয়ে জানতে চেয়েছিলেন, তো সেই বিষয়ে একটু প্রসপেক্টাস দেখেই আমাদের আলোচনা করে নেওয়া উচিত, যদি আপনাদের কোনো কাজে আসে। তো আমরা বিভিন্ন বিষয় সম্পর্কে একটু আলোচনা করে নেব। এখানে ভর্তির বিষয়ে যে বিষয়গুলো আছে আর কি, এখানে প্রথমে যদি আমরা শুরু করি, সেটা হচ্ছে প্রথমে যদি আমরা ম্যাথামেটিক্স এর বিষয়টা আছে, কারা ভর্তি হতে পারবে। এখানে বলছে অনার্স গ্র্যাজুয়েট ইন ম্যাথামেটিক্স। এখানে অঙ্কতে অনার্স করতে হলে অনার্স নিয়ে পাশ করতে হবে। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে অঙ্কতে অনার্স করতে হলে, না সরি, অঙ্কতে পিজি কোর্স করতে হলে অনার্স নিয়ে পাশ করতে হবে। আর এটার 2 থেকে 5 বছরের মধ্যে কোর্সটা কমপ্লিট করতে হবে। তারপরে ভূগোলের ক্ষেত্রেও তাই, জিওগ্রাফি, জুলজির ক্ষেত্রেও একই বিষয়। তারপরে কি সাবজেক্ট আছে আমরা দেখে নিই। তারপরে আছে যে বেঙ্গলি। এখানে বেঙ্গলির বিষয় কি বলেছে, 10+2+3। এখানে বাংলা বিষয় নিয়ে 300 মার্ক অনার পাশে পড়ে থাকতে হবে, তাহলেই সে ভর্তি হতে পারবে। তারপর আমরা ইংলিশের ক্ষেত্রটা দেখি। এখানে গ্র্যাজুয়েট, সেই সাথে সাথে 300 নম্বরের ইংলিশের ক্ষেত্রেও তাই 300 নম্বর নিয়ে পড়ে থাকতে হবে। তার মানে এই নয় যে 300 নম্বর পেতে হবে, 300 নম্বর পাশের সাবজেক্টে যে 300 নম্বর থাকে সেটা আগে বোঝানো হয়েছে। এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং, এখানেও ইংলিশ মাস্ট স্টাডি, এখানেও সেই ইংলিশ পাশে থাকতে হবে, অর্থাৎ 300 নম্বরের পড়ে থাকতে হবে। তো এই তো এই বিষয়গুলো গেল। তারপর এখানে আমরা ইতিহাসের বিষয়টা কি দেখছি, ইতিহাসের ক্ষেত্রেও সেই একই বিষয়। ইতিহাসের ক্ষেত্রেও স্নাতক স্তরে 300 নম্বরের পড়ে থাকলেই নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রি কোর্স কেউ করতে চাইলে ভর্তি হতে পারবে। পলিটিক্যাল সায়েন্সেও সেই একই বিষয়, 300 নম্বর নিয়ে পড়ে থাকলে করতে পারবে স্নাতক স্তরে। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের বিষয়টা কি দেখি, এখানে গ্র্যাজুয়েট যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তার সাথে সেই সাথে public administration, political science, sociology, economics এগুলো 300 মার্কের পড়ে থাকতে হবে। Public administration, political science, sociology, economics pass successfully এবং সেটা পাশ করে থাকতে হবে। আর এই কোর্সগুলো সর্বনিম্ন 2 বছরের, আর এটার ভ্যালিডিটি 5 বছরের থাকবে, এটাই বলছে। তারপরে এডুকেশন বিষয়টা আমরা দেখে নিই। এডুকেশন বিষয়ে কি আছে? এডুকেশন বিষয়ে ভর্তি হতে হলে গ্র্যাজুয়েট হতে হবে উইথ এডুকেশন, সেই সাথে এডুকেশন নিয়ে, এবং স্টাডিড 300 মার্কস ইন এডুকেশন, 300 mark থাকতে হবে এডুকেশন নিয়ে, অর্থাৎ পাশে 300 মার্কের এডুকেশন নিয়ে পড়লে হবে, ভর্তি হওয়া হবে। অথবা আদার গ্র্যাজুয়েট, অন্যান্য গ্র্যাজুয়েট হলেও হবে, কিন্তু সেই সাথে তাদের বিএড অথবা স্পেশাল বিএড পাশ করে থাকতে হবে। এটাও সে একই বিষয়, 2 থেকে 5 বছরের মধ্যে কোর্সটা সম্পূর্ণ করতে হবে। তারপরে কমার্স, এমকম, এখানে বিকম, বিবিএ গ্র্যাজুয়েটরা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যদি পাশ হয় তাহলে ভর্তি হতে পারবে। তারপর এখানে কি আছে? সোশ্যাল ওয়ার্ক, সোশ্যাল ওয়ার্ক অর্থাৎ এমএসডব্লিউ। এমএসডব্লিউ করতে হলে কি করতে হবে তোমরা দেখে নিই। এখানে এমএসডব্লিউর ক্ষেত্রে কি বলছে, গ্র্যাজুয়েট হতে হবে উইথ সোশ্যাল ওয়ার্ক, সে সাথে সোশ্যাল ওয়ার্ক, সোশিওলজি মানে সমাজবিদ্যা, পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান, হিস্ট্রি, ইতিহাস, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, জনপ্রশাসন, ইকোনমিক্স, অ্যানথ্রোপোলজি, সাইকোলজি, ফিলোসফি, দর্শন, human development, commerce and have studied 300 marks. এই যে কোনো বিষয়গুলির মধ্যে থেকে 300 নম্বর গ্র্যাজুয়েশন স্তরে থাকলেই ভর্তি হতে পারবে। সেই সাথে যারা এলএলবি, বিই, বিটেক, বি ভোগ মানে ভোকেশনাল নিয়ে যারা পড়েছে গ্র্যাজুয়েশন স্তরে, চাইল্ড প্রোটেকশন, চাইল্ড ডেভেলপমেন্ট এগুলো থাকলেও স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে থাকলে এরাও ভর্তি হতে পারবে মাস্টার ডিগ্রি কোর্সের, অর্থাৎ এমএসডব্লিউ কোর্সে। লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্স, এখানেও সে যে বিষয়টা বলছে সেটা হলো bachelor of library and information science. তাহলে এখানে ব্যাচেলার ডিগ্রি পাশ করতে হবে এমলিসের ক্ষেত্রে, degree from a recognised university, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে।
অথবা 300 মার্ক নিয়ে স্টাডি লাইব্রেরি সায়েন্স করতে হবে, লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সে পাশ হতে হবে। এই কোর্সটা এমলিসের 1 থেকে 3 বছরের মধ্যে, সর্বনিম্ন 1 বছর, 3 বছরের মধ্যে কোর্সটা পাশ করা যেতে পারে। তো তারপরে যে বিষয়টা আমরা দেখব সেটা হলো কি, এখানে বিভিন্ন বিষয়ের সিলেবাস সম্পর্কে আছে। এখানে অ্যাসাইনমেন্ট কেমন হয়, অ্যাসাইনমেন্ট 20% মানে 100 নম্বরের লিখতে হয়, তার মধ্যে থেকে 20% হিসাবে অ্যাসাইনমেন্টের নম্বরটা পাওয়া যায়। অর্থাৎ 100-র মধ্যে যদি কেউ 50 পায় তাহলে সেই 20 অনুযায়ী 10 পাবে। আর 80% থাকে টার্ম এন্ড এক্সামিনেশানে, অর্থাৎ কেউ যদি টার্ম এন্ড এক্সামিনেশানে 50 পায় তাহলে সেরকমভাবে 80% হিসাবে যত হয় সে মার্ক সেখানে যুক্ত হবে। এগুলো বিভিন্ন সাবজেক্টের সিলেবাস সম্পর্কে দেওয়া আছে, এখানে ভূগোলের আছে, এগুলো নিয়ে এতটা আলোচনা করা যাবে না, এগুলো প্রসপেক্টাসেই পেয়ে যাবে সবাই। Bangla, English language teaching, political science, education, master of commerce, এগুলো বিভিন্ন সিলেবাস আছে। তো এখানে কি কি করতে হয়, ফিজিক্স স্ট্রাকচারটা কীরকম হয়, সেগুলো বিভিন্ন বিস্তৃতভাবে আলোচনা করা আছে। এখানে কি বলছে, ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন হওয়ার সময় আমরা কি করি, সেখানে টোটাল কোর্স ফির ক্ষেত্রে আমরা প্রথমে সেই অর্ধেক টাকা পেড করি, এরকমভাবে হয়। এখানে বিস্তারিত আলোচনা করা আছে, এগুলো প্রসপেক্টাস ডাউনলোড করে দেখে নেবে তোমরা সবাই। তাছাড়াও এখানে কোন সাবজেক্টগুলোর কোন কোন ভার্সনে পড়া যায় সেগুলো একটু বলে নেওয়া দরকার। Mathematics not available in Bengali, সে বইগুলো বেঙ্গলি ভাষায় পাওয়া যাবে না, এগুলো লেখাই আছে। Geography not available in Bengali, zoology not available in Bengali, বেঙ্গলি, ওটা তো বাংলাতেই হবে, ইংলিশ ওগুলো তো দরকার নেই। ইতিহাস টোটাল বাংলা ভাষায়, পলিটিক্যাল সায়েন্স এটাও তাই, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এটা বাংলা ভাষায় নেই, ঠিক আছে। সোশ্যাল ওয়ার্ক এগুলো সব লেখাই আছে, কোনো ব্যাপার নেই। এগুলো বিভিন্ন ইনস্ট্রাকশন সম্পর্কে দেওয়া আছে। এগুলো কত পার্সেন্ট নম্বর পেলে কি গ্রেড পাওয়া যায়, 70%-এর উপরে এ প্লাস, 60%-এর উপরে পেলে 60 থেকে 70%-এর নিচে এ, 55 থেকে 60%-এর নিচে বি প্লাস, 40 থেকে 55%-এর বি, আর 35% থেকে 40%-এর নিচে পেলে সি। এটাই মাস্টার ডিগ্রি কোর্সের বিভিন্ন বিষয়। এখানে এক্সামিনেশন সিস্টেমটা কি হয় সেটা নিয়েও আলোচনা আছে, এগুলো সব জেনে নেবে আস্তে আস্তে তোমরা। বিভিন্ন স্টাডি সেন্টার যেগুলো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি প্রোভাইড করে, ছাত্রছাত্রীরা যেন বিভিন্ন স্টাডি সেন্টারের বিভিন্ন জেলায় পড়তে পারে সেগুলো, ঠিক আছে। তো এগুলো NSOU ওয়েবসাইট থেকেই কোথায় কোন জেলায় কোন কোন স্টাডি সেন্টার অবস্থিত সেগুলো তোমরা দেখতে পেয়ে যাবে, অসুবিধার কিছু নেই। এ বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করছিল, সেজন্যই এই ভিডিওটি করলাম, ঠিক আছে। তোমাদের কোনো উপকারে যদি আসে তাহলে নিজেকে ধন্য মনে করব। সকলে ভালো থেকো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।